নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে করে দেখাবো সজনে ডাঁটা আর বিভিন্ন রকম সবজি দিয়ে এই গরমে খুবই উপকারী আর সুস্বাদু একটা নিরামিষ তরকারি রেসিপি। গরম পড়তে শুরু করে দিয়েছে, আর এই সময় দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই রকম নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে। আর এই তরকারিটা ভাত অথবা রুটি দুটোর সাথে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ তরকারি রেসিপিটি। এই তরকারিটা বানাবার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ঝিঙে, মিষ্টি আলু, পটল, মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, শিম, গাজর আর সজনে ডাঁটা। আর সমস্ত সবজিগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিউলির ডালের বড়ি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি এর মধ্যে আরও অ্যাড করতে পারেন। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া বড়িগুলো কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচফোড়ন আর হাফ টিস্পুন রাঁধুনি, একটা তেজপাতা ফোড়ন। লো ফ্লেমে 30 সেকেন্ড মতো ফোড়নগুলো ভেজে নিচ্ছি। এই তরকারিটায় রাঁধুনি আর পাঁচফোড়ন দিলে তরকারির গন্ধটা খুবই ভালো আসে আর খেতেও খুবই ভালো হয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, মিষ্টি আলু আর আলু। এবারে এগুলো মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। যেহেতু এই সবজিগুলো একটু শক্ত, তাই জন্য এগুলো আমি আগে একটু ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কেটে রাখা বাদবাকি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি মিনিট তিনেক সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। তাতে কি হবে, সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। মিনিট তিনেক সময় ধরে সমস্ত সবজি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা আর 1 টিস্পুন আদা বাটা। কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে সবজির সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবারে সমস্ত কিছু দিয়ে সবজিগুলো মিনিট চারেক সময় ধরে ভালো মতন কষিয়ে নেব। আর এখানে বলে রাখি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তবে এই রান্নাটায় শুকনো লঙ্কার গুঁড়ো না ব্যবহার করে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলে তরকারির স্বাদ কিন্তু বেশি ভালো হয়। মিনিট চারেক সময় ধরে ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভাজা জিরের গুঁড়ো আর 1 টেবিল স্পুন চিনি। চিনি আর ভাজা জিরের গুঁড়োটা সবজির সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটা আমি আগেই করে রেখেছিলাম, আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তবে এই ধরনের নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সবজিগুলো যাতে সুসেদ্ধ হয় আর তরকারিটা যেন একটু মাখা মাখা মতন ঝোল থাকে সেই পরিমাণে জলটা দিতে হবে। জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5-6 মিনিট ভালো মতন রান্না হতে দেব। 5-6 মিনিট পর ঢাকা ওপেন করে ভালো মতো নেড়েচেড়ে দেখে নিলাম সবজিগুলো প্রায় 85% সেদ্ধ হয়ে গেছে। এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প খানিকটা টমেটো কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আরও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম, তাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল খুব কম তেল মশলায় অত্যন্ত সুস্বাদু সজনে ডাঁটা আর বিভিন্ন রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি। এই গরমে এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।